সম্মানিত সুধী, প্রকৃত সত্য কথা বলতে কি, আমরা দেখেছি আল্লাহ পাক বিভিন্ন জায়গায় ধর্মীয় আলোচনা মানুষের কাছে রাখার জন্য আল্লাহ পাক তার দ্বীনের দায়ী হিসাবে জানি না কবুল করেছেন কি না, মানুষের কাছে দিক বিদিকে যে দুটো ধর্মের কথা বলি আপনাদের দোয়ায়, কিন্তু প্রকৃত সত্য কথা কি, আমরা দেখেছি সমাজে এমনও মানুষ আছে যারা ধর্মের কাজে পয়সা দিতে চায় না, কিন্তু অনইসলামিক কাজে তারা কোনো অংশে পয়সা দিতে কম করে না। মসজিদে পয়সা দেয় কম, মাদ্রাসায় পয়সা দেয় কম, ইসলামিক জলসায় পয়সা দেয় কম, অথচ অনইসলামিক কোনো কার্যকলাপে তারা দুহাত ভরে পয়সা দেয়। এটা কিন্তু ঠিক নয়। আমার মুসলিম জনগোষ্ঠীকে আমি ওই কথাটাই বলবো, আল্লাহ পাক তো কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুলিল আফওয়া, প্রয়োজনের অতিরিক্তটা আল্লাহর রাস্তায় দিয়ে দাও। কিন্তু সমাজে এক শ্রেণীর নাস্তিক, মোরতাদ, খোদাদ্রোহী, এরা অনইসলামিক কার্যকলাপে দুহাত ভরে পয়সা দিতে রাজি হয়ে যায়। ছোট্ট ছোট্ট ছেলেগুলো ধর্মসভা দেবে বলে সাহায্যের হাত পাতে, কখনো বলে, এ খোকা তোর চাচিমা বাড়ি নেই, বিকালে আয়। আবার কখনো বলে, দেখ আমার কাছে এখন খুচরো পয়সা নেই, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলে তাদেরকে সরিয়ে দেয়। অথচ আমার আল্লাহ পাক বলেছেন, তোমরা ধর্মের পথে পয়সা ব্যয় করো। বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিসের উদ্ধৃতি দিয়ে তরিকার দর্পণের মধ্যে লিখেছেন, কোন মানুষ যখন সকালবেলা ঘুম থেকে জাগে তখন আল্লাহ পাকের ফেরেশতারা তাকে কি বলেন? আমার ভাইরা বাবাজিরা, বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তার তরিকার দর্পণের ভিতরে হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেছেন, একজন মানুষ যখন ঘুম থেকে জাগে, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দুইজন ফেরেশতা তার কাছে হাজির হয়ে যায়। হাজির হওয়ার পরে এই কথা বলতে থাকে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলতে থাকেন, আল্লাহর বান্দা যদি দাতা হয়ে থাকে, আল্লাহর রাস্তায় দান করে, দ্বীনের রাস্তায় উজাড় করে দিয়ে দেয়, মসজিদের জন্য চাঁদা চাইলে উজাড় করে দেয়, মাদ্রাসার জন্য চাঁদা চাইলে উজাড় করে দেয়, এতিম মিসকিনদের জন্য চাঁদা চাইলে উজাড় করে দেয়। নবীজি বলেছেন, আল্লাহ পাকের ফেরেশতারা বলতে থাকেন, রব্বুল আলামিন, এই ব্যক্তি দুহাত ভরে দান করে, ওগো আল্লাহ তুমি তো জানো, তারপরেও আমরা ফেরেশতা হয়ে তাদের জন্য দোয়া চাই যারা দাতা। ফেরেশতারা বলতে থাকে, ওগো রব্বুল আলামিন, এই ব্যক্তি দুহাত ভরে আল্লাহর রাস্তায় দান করে, এই ব্যক্তির সম্পদে এবং হায়াতে তুমি বরকত দান করে দাও। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে না, ফেরেশতারা তার জন্য বদদোয়া করে, আল্লাহ হায়াতও কমিয়ে দাও, সম্পদও কমিয়ে দাও। এই জন্যে দানের কত বরকত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাদিরু বিসসাদাকাতি ফাইন্নাল বালা লা ইয়াতাখাত্তাউহা। রাসূল বলছেন, তোমরা দানের ব্যাপারে তাড়াতাড়ি করবে, কেননা বিপদ মুসিবত দানকে অতিক্রম করতে পারে না। বিপদের মুখে দান যে বাধা দেয়, আল্লাহর মদত নেমে আসে, দানে আমার আল্লাহ পাক বরকত দান করেন। আল্লাহু আকবার।